ইচ্ছামতো বল ঘোরাতে পারেন, বিশাল ছক্কা হাঁকাতেও পারেন। রিশাদ হোসেন কমপ্লিট প্যাকেজ, অনেকটা আফগান তারকা রশিদ খানের মতো। বাইশ বছর বয়সী এই লেগ স্পিনার বরিশালের হয়ে সীমিত সুযোগ পেলেও দুহাত ভরে প্রতিদান দিচ্ছেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে রিশাদের ঘূর্ণিতে নির্ভর করবে বাংলাদেশের ভাগ্য। রিশাদের মতো লেগ স্পিনারের খোঁজেই ছিল বাংলাদেশ। লেগ স্পিনার নিয়ে বাংলাদেশের হাহাকার দীর্ঘদিনের। ভারতে আছে যুজবেন্দ্র চাহাল, পাকিস্তানের শাদাব খান, শ্রীলঙ্কায় ওয়ানিন্দু হাসারাঙ্গা, অস্ট্রেলিয়ায় অ্যাডাম জাম্পা। এছাড়া ইংল্যান্ডে আদিল রশিদ, আফগানিস্তানের রশিদ খান, কম বেশি সব দলেই প্রতিষ্ঠিত রিস্ট স্পিনার আছে, ছিল না শুধু বাংলাদেশে। রিশাদ সেই অপূর্ণতা দূর করেছে। অতীতে জুবায়ের হোসেন লিখন, আমিনুল ইসলাম বিপ্লব, তানভীর হায়দারদের মতো লেগ স্পিনারদের উপর আস্থা রাখা হয়েছে, কিন্তু তারা রিশাদের মতো দ্রুত জাদু দেখাতে পারেনি। সব ফরম্যাট মিলিয়ে আন্তর্জাতিক ক্রিকেট ইতিহাসের উইকেট শিকারীর তালিকায় শীর্ষ চারের দুইজনই লেগ স্পিনার। এক হাজার এক উইকেট নিয়ে দুয়ে অজি কিংবদন্তি শেন ওয়ার্নার আর নশো ছাপ্পান্ন উইকেট নিয়ে চারে ভারতীয় অনিল কুম্বলে। তাদের মতো না হোক, তাদের অর্ধেক হতে পারাটাও যে কোনো স্পিনারের জন্য স্বপ্ন। রিশাদ এসেছেন সেই স্বপ্নের পালে হাওয়া দিতে। তার বয়সটা যেহেতু মাত্র বাইশ, ইনজুরি মুক্ত থেকে ফর্ম ধরে রাখতে পারলে রিশাদ হয়ে উঠবেন দেশের ক্রিকেটের অমূল্য সম্পদ। বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে লেগ স্পিনারদের পাত্তা দেওয়া হয় না, ম্যাচ চলাকালে লেগিদের হাতে বলই দেওয়া হয় না, এমন অভিযোগও আছে। এমন বঞ্চনার ভেতর থেকেই রিশাদের উঠে আসা। রিশাদকে আইপিএলে দেখার ইচ্ছা ছিল অনেক ক্রিকেট প্রেমীর, কিন্তু শেষ পর্যন্ত অবিকৃত থেকেছেন। তবে পারফরমেন্সে এমন ধারাবাহিকতা থাকলে রিশাদকে আইপিএলে দেখাটা সময়ের ব্যাপার মাত্র। তিনি বিগ ব্যাশে খেলার সুযোগও পেয়েছিলেন, তবে বিপিএলকেই বেছে নিয়েছেন। রিশাদ হোসেন নীলফামারীর ছেলে। বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও প্রয়োজনের সময় তার উপর আস্থা রাখা যায়। বয়সভিত্তিক দল থেকেই তিনি ফিয়ারলেস ক্রিকেট খেলে আসছেন। অথচ ফিয়ারলেস শব্দটির সাথে বাংলাদেশ ক্রিকেট খুব একটা পরিচিত না। অনেকে অভিযোগ করেন বাংলাদেশের ব্যাটাররা ওয়ানডে ম্যাচে ব্যাট করেন টেস্ট মেজাজে আর টি টোয়েন্টি ম্যাচে ব্যাট করেন ওয়ানডে মেজাজে। ঠিক এখানেই ব্যতিক্রম রিশাদ হোসেন। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে নিজের ওয়ানডে অভিষেক ম্যাচের প্রথম বলে ছক্কা হাঁকানোর রেকর্ড গড়েছেন তিনি। লেগ স্পিনকে বলা হয় ক্রিকেটের সবচেয়ে কঠিন শাখা। এই স্পিনারদের বাড়তি পরিচর্যা লাগে, কিন্তু বাংলাদেশের ক্রিকেটের বাস্তবতায় সেটির বড় অভাব, কারণ কন্ডিশনের কারণে দলগুলো লেগ স্পিনারদের একাদশে রাখার প্রয়োজনই বোধ করে না। রিশাদই এর আদর্শ উদাহরণ। দু হাজার চব্বিশ সালের বিপিএলে রিশাদ খেলেছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে। লিগ পর্বের যে চারটি ম্যাচে তিনি সুযোগ পেয়েছেন এর সবকটি হয়েছে চট্টগ্রামে। চট্টগ্রাম মানেই ব্যাটিং স্বর্গ, সেখানে ফিঙ্গার স্পিনের চেয়ে স্বাভাবিকভাবেই বেশি কার্যকর লেগ স্পিন, তাই কুমিল্লা শুধু সেখানেই তাকে খেলিয়েছে। ঢাকা প্রিমিয়ার লিগেও তিনি খুব বেশি ম্যাচ পান না, কারণ যে সময় ঢাকা লিগ হয় তখন ঢাকার বেশিরভাগ উইকেট অতি ব্যবহারে ক্লান্ত থাকে। স্বাভাবিকভাবেই এসব উইকেটে ফিঙ্গার স্পিনারেরই চাহিদা বেশি। বাকি রইল প্রথম শ্রেণীর ক্রিকেট, যেখানে স্পিনার গড়ে তোলার চেয়ে পেসার তৈরিতে বিসিবির এখন বেশি মনোযোগ। পরিসংখ্যানেও হতাশার গল্পটা স্পষ্ট। দু হাজার আঠারো সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষিক্ত রিশাদ এখন পর্যন্ত দীর্ঘ পরিসরের ম্যাচ খেলেছেন মাত্র উনিশটি। এর মধ্যে লিস্ট এ তিনটি এবং ঘরোয়া টি টোয়েন্টি আঠারোটি। বাকি রইল বিসিবির বয়সভিত্তিক দল, হাই পারফরম্যান্স প্রোগ্রাম এবং এ দল। রিশাদকে এসব প্রোগ্রামে রেখেই একটু একটু করে গড়ে তোলা হয়েছে। তবে রিশাদের ভাগ্য বেশ ভালো। দ্বিতীয় মেয়াদে বাংলাদেশ দলের দায়িত্ব নেওয়া চন্ডিকা হাথুরুসিংহে লেগ স্পিন বোলিংয়ের মহিমাটা খুব ভালো বুঝতেন। বাংলাদেশের কোচ হিসেবে প্রথম মেয়াদে তিনি জুবায়ের হোসেন, তানভীর হায়দারকে জাতীয় দলে সুযোগ দিয়েছিলেন, কিন্তু তাদের ক্যারিয়ার নানা কারণে দীর্ঘ হয়নি। তবে রিশাদ এসেছেন লম্বা রেসের ঘোড়া হতে। ফিল সিমন্সও তার উপর আস্থা রাখছেন, রিশাদও দিচ্ছেন আস্থার প্রতিদান। উত্থানের মতোই দুর্দান্ত হোক রিশাদের গোটা ক্যারিয়ার, এমনটাই প্রত্যাশা।